1947-এর 14ই আগস্ট মধ্যরাত, দিল্লির লালকেল্লায় উঠছে তিরঙ্গা। জন্ম হচ্ছে স্বাধীন ভারত রাষ্ট্রের। জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। ঐতিহাসিক সেই মুহূর্তে জাতির জনক mahatma কই? সব উদযাপন থেকে দূরে, প্রচারের আড়ালে gandhi তখন কলকাতার বেলেঘাটায়। কলকাতায় তখন দেশভাগের যন্ত্রণা, বাংলা ভাগ হচ্ছে, স্বাধীনতা প্রাপ্তির আনন্দ মুছে দিচ্ছে প্রিয়জন ভিটেমাটি ছাড়ার দীর্ঘশ্বাস। 25 দিনের জন্য gandhi চলে এলেন কলকাতায়। তার ঠিকানা হলো 150 পি বেলেঘাটা মেন রোডের হায়দারি মঞ্জিল। 12ই আগস্ট থেকে 7ই সেপ্টেম্বর পর্যন্ত এই বাড়িতেই কেটেছিল mahatma র। স্বাধীনতা প্রাপ্তির দিনে মুখে জলও তোলেননি mahatma. তখন তার 72 ঘন্টার উপবাস চলছে। এমন যন্ত্রণার স্বাধীনতা, দাঙ্গা হিংসার স্বাধীনতা তো দেখতে চাননি mahatma. জাতির জনকের বিষণ্ণ স্মৃতিমাখা সেই হায়দারি মঞ্জিল এখন mahatma gandhi জাতীয় স্মারক ভবন। সেখানে রয়েছে তার জীবনের নানা কথা, নানা বাণী। মোহনদাস করমচাঁদ gandhi মনে করতেন চরকা একটি অস্ত্র, পরমাণু বোমার মতো দানবিক অস্ত্র নয়, দৈব অস্ত্র। চরকা এমন এক হাতিয়ার যা ভেতর থেকে বদলে দিতে পারে মানুষকে, দেশকে নিজের পায়ে দাঁড় করাতেও পারে। গান্ধীর ব্যবহৃত চরকাও রাখা আছে বেলেঘাটার gandhi ভবনে। ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান কাণ্ডারি, অথচ 15ই আগস্টের আনন্দ উৎসবের অংশ হতে পারেননি gandhi. এক স্বাধীন রাষ্ট্রের জন্মলগ্নে জাতির জনকের কেটেছিল নিভৃতে, বিষণ্ণতায়। সে কথাই মনে করিয়ে দেয় হায়দারি মঞ্জিল, আজকের gandhi ভবন।